আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদের জন্য একটা একটা খুবই উপকারী একটা আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো পারিবারিক ঝগড়া বিবাদের চিকিৎসা। পারিবারিক ঝগড়া বিবাদের চিকিৎসা, এই চিকিৎসাটা প্রতিটা মানুষের দরকার, প্রতিটা ঘরের দরকার। তাই আজকের এই শুধুমাত্র এই নিয়মটি ফলো করলে আপনারা ইনশাআল্লাহ খুবই ফায়দা পাবেন। তাই আমি মনে করি এই আমলটা, এই নিয়মগুলো ফলো করলে আপনারা খুবই ফায়দা পাবেন। তাহলে কি সেই আমল, কি সেই নিয়ম এখন বুঝিনি, ছোট্ট কিছু নিয়ম যা করলে আপনার ভালো হবে ইনশাআল্লাহ। পারিবারিক ঝগড়া বিবাদের চিকিৎসা। প্রসিদ্ধ মুফাসসির কোরআন হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ বলেছেন, ঘরে প্রবেশ করার সময় সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ডান পা দিয়ে দরজা দিয়ে প্রবেশ করা। যদি ঘরে কেউ না থাকে তাহলে আসসালামু আলাইকুম আইয়ুহান নাবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে প্রবেশ করা প্রবেশ করা। এবং বুজুর্গদের দেখা গিয়েছে দিনের শুরুতে যখন ঘরে প্রবেশ করতেন তারা বিসমিল্লাহির রহমানির রহিম এবং কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পাঠ করতেন। এর দ্বারা ঘরের লোক লোকদের মধ্যে একতা বজায় থাকতো এবং ঝগড়া হতো না এবং আয় উন্নতি প্রচুর বরকত হতো ইনশাআল্লাহ। এই আমলটি খুবই পরীক্ষিত একটা আমল এবং সবাই জানা আমল, কিন্তু আমলটি কেউ করতে চায় না। আপনার যখনই ঘরে প্রবেশ করবেন ডান পা দিয়ে বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে তারপর আপনি ঢুকবেন এবং কেউ থাকলে সালাম দিবেন তাকে, এবং না থাকলে তারপরও আপনারা এইভাবে বিসমিল্লাহ এই আপনারা আসসালামু আলাইকুম আইয়ুহান নাবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে তারপর আপনারা ঢুকবেন। এই আমলটা হলো বুজুর্গদের আমল, একটি আমল। এই আমলটা আপনি করলে ওনাদের মতো আপনারাও আমরাও ফায়দা পাবো ইনশাআল্লাহ। এবং আপনারা দিনের শুরুতে আপনার বিসমিল্লাহির রহমানির রহিম মানে বিসমিল্লাহ সহ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি আপনারা তিনবার পড়ে তারপর আপনার ঘরে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। এর দ্বারা ঘরে অনেক নিয়ামত বাড়বে, ঘরে ঝগড়া বিবাদ হবে না। এটা চিকিৎসা একটা, কারণ ঝগড়া বিবাদ হলে ঘরে কেউ কারো কারো ভালো লাগে, কে চায় তার ঘরে ঝগড়া হোক। তাদের এই সমস্যার কারণে সবসময় মানুষের ভিতরে নানা ধরনের সমস্যা লেগে থাকে ঘরে ঘরে, তার কারণে অনেক পরিবার অশান্তি থাকে। তাই আমি আপনাদেরকে এই আমলটি দিলাম। এই পদ্ধতিটা ফলো করলে ইনশাআল্লাহ এটা পরীক্ষিত পদ্ধতি, বুজুর্গরা এইভাবে আমল করে তারা ফায়দা পেয়েছে, ইনশাআল্লাহ আমরা করলে আমরা ফায়দা পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক। এই ভিডিওটি আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, এই ভিডিওটি আমল নিয়তে মানুষের সওয়াবের নিয়তে আপনারা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এই দ্বারা একটা ব্যক্তি যদি ভালো ফলাফল পায় বা আমল করে তাহলে ইনশাআল্লাহ সবাই সকলেরই লাভ। কারণ মানুষ তো একদিন মরতে হবে, হয়তো আমি থাকবো না, কিন্তু এই এই আমলগুলো করলে তারা হয়তো আমল আমলের বরকতে তারা নিজেরা ফায়দা পাবে, অপরকে ফায়দা দিতে পারবে ইনশাআল্লাহ। তাহলে এই আমলগুলো করুন আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের বেশি বেশি এরকম ভিডিও দিতে পারি। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি সকলের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।